তো আপনি না কইছিলেন যে তিন ভাই একসাথে আসিস, এক সময় জমি জমাগুলো আমি ভাগ করে দিব, কারণ তিন ভাই তো একসাথে কোনো সময় হইতেও পারি না, যাই তো যার যার মতো ব্যস্ত। তো আজকে ভাই তিনজনে একসাথে হয়েছে, আপনি একটু দেখেন যদি আমাদেরকে ভাগ যোগ করে দেওয়া যায় একটু দিয়েন।
আজকে তো এলিগে বললাম যে তিন ভাইরে একসাথে করে যে কোনো একটা পরামর্শ আমি দিব।
ভাগ দিলে আগে আমারে দিব বড় ভাই, কাম করি আর না করি বড় ভাই সবার শুরু হইছে আমি, বড় ভাই আমার ভালোবাসে। কি ভাই আগে ভাগ দিবা না আমারে ভাই?
না না তা ঠিক আছে, কথা ঠিক কইছিস তুই ভাই, তুই কথা ঠিক কইছস, তোরে আগে দিব, এই কথা তোর আগে বলতে হইব না, আগে ভাই এটা মাথার মধ্যে তো আছে, এটা নিয়ে তোর কোনো টেনশন নাই
আছে এটা তো আমি জানি, ভাই তো আমারে আগে দিব, আমি শুধু
ভাই। এটা বাইরে যে বলছি আমি, এটা ভাই দেখতেছে।
তোমরা দুজন তোমার দুজনটা ভাগ দিয়ে দিব, তাহলে বাকি না আমি পাবো না? আমি কি বাইরে কম দেখছি?
না ভাই না, তুইও দেখছস, তুই কি দেখছ না আমি কি কইছি, তুইও দেখছস
তাহলে বড় ভাই আমি বাড়ির সবকিছু দেখে রাখছি, তোমারও দেখে রাখছি। তাহলে এখন তুমি কিভাবে ভাগ করে দিবা এটা তুমি আম করে জায়গা সম্ভব সবকিছু আম করে ভাগ করে দেখালাম।
ভাই। তুমি তো ভাই বেড়াদার, আমগর ছোট ভাই গো, তুমি তো চেনোই। এখন তুমি দেখো কেমনে কি করবা, বেশি দেরি না করে আমাদের একটু চালু করে করার ব্যবস্থা করো। কাজ আছে ভাই আমার, ভাই আমার কাজ আছে
তুমি ছোটবেলাতে ডাঙ্গর করে তুমি কইছো যে তুই যা চাইবি তোরা তাই দিব, তাইলে আমি তুমি আমার তো বড় লেখাপড়া করে এত ডাঙ্গর করাইছো, তাহলে আজকে এখন তুমি কও।
ভাই। কি হয়েছে ভাই? ভাই অসুস্থ হয়ে গেছেন নাকি ভাই?
আগলা বিরিত বুঝি না, আগে জমিন ভাগ হবো।
ভাবতাছি কি করুন যায়, বাপ মরার পরে তখন তিন ধারে এত কষ্ট করে মানুষ করলাম, তোরা তিনজন সম্পত্তির ভাগ চাস, সমস্যা নাই, সম্পত্তির ভাগ তখন দিয়ে যাবো। তখন তোরাই বাড়িঘর সব নিয়ে থাকিস, এই বাড়িঘর জায়গা জমি যা আছে তোকে তিন ভাইয়ের নামে দিয়া যাবো। আমি একলা মানুষ, আমি আমার বউ বাচ্চা লইয়া আমি এক ঘরে কোনায় গিয়ে পুরা থাক। তোরা যদি মনে চায় দুগা ডাইল ভাত দিস, না মন চাইলে নাই। এই যে দেখো বাড়ি ঘর ধন সম্পত্তি সব তো কই, বাবে মরার সময় কয়ে গেছে যে এই তিনটা বাইরে তো রাতে তুলে দিয়ে গেলাম, অগর কষ্ট তুই দেখিস, অগরে কোনো কষ্ট দিস না। যা তোকে তিনজন আমি সমান ভাগে ভাগ করে দিব। আপনারাও দেখছেন এমন কষ্ট কেউ যেন না পায়। বড় ভাইরা সারা জীবন কষ্ট করে যায়, আর ছোট ভাইরা জীবনভর পালঙ্গি থাকে।
বড় ভাই তুমি কই যাইবা বাড়ি ঘর ছাইরা? তুমি বাড়ি ঘর ছাইরা যাবে না, তুমি আমার ঘরে থাকবা। আমরা আর কোনো কিছু চাই না, আমরা বড় ভাই লইয়া সবাই যাতে আমরা একসাথে থাকতে পারি। আমার জায়গা সম্পদের বাড়ি ঘরের ভাই আমার কিচ্ছু দরকার নাই, আমার বাইরে দরকার।
হ ভাই, ভাই তুমি কোনো জায়গায় যাবে না ভাই, তুমি আমগুলো লগে থাকবা।
লও তুমি আমগর ঘরে লও, আমরা বাড়িতে যাই।
হ ভাই, হ ভাই চলো ভাই।
আর ভাই তুমি গেলে আমি থাকবো কই ভাই?
আমরা বড় ভাই চাই, কিন্তু আমরা অর্থ সম্পদ বাড়ি গাড়ি ভাই আমরা কোনো কিছু চাই না।
ভাই তুমি কোনো আনে যায় না ভাই, তুমি আঙ্গুল লাগাই থাকবাও।
হ্যাঁ লও
ভাই একটা কথাই কইতে চাই ভাই, যেই ঘরে যেই ফ্যামিলিতে যাদের বাবা মা বেঁচে নাই তাদের বড় ভাই থাকলে কোনো কষ্ট কখনো হবে না, এবং যারা মা বাবাকে ভালোবাসে তারা ছোট ভাইদেরকে আগলিয়ে রাখে। আমিও চাই যে আমার এই তিন ভাই সারা জীবন যেন আমি তা করে আগলায় রাখতে পারি, সব সময় আমার সাথে থাকতে পারে। আমি মরার পরে এই তিন ভাই আমার এই সয় সম্পত্তি সব তা করে দেওয়ার জন্য সবাই।
তাহলে সবাই চলো।